আজ তোমার অঙ্ক পরীক্ষা, ভগবান তুমি আছো কি না নেই, আজ তোমার অঙ্ক পরীক্ষা, মানে ছেলের অঙ্ক পরীক্ষা, ভগবান।
সুমনা, ছেলেকে বল তোর পায়ে ধরে প্রণাম করতে, আশীর্বাদ করে দিস.
হ্যাঁ, ও না না না, আমি আসলে ছেলেকে মানে একদমই কুসংস্কার মনোভাবাপন্ন তৈরি করতে চাই না।
এটা কি কুসংস্কার?
হ্যাঁ, ওকে আমি বলি যে দেখো, মানে প্রয়োজন ছাড়া যখন তখন তুমি মাথা নোয়াবে না। হুম, তো সেই জন্যে ওকে আমি মাথা নোয়াতে দিই না, আমি পাটা উপরে তুলে দিই আর কি।
এটা আবার কি ধরন?
হ্যাঁ,
ছেলে মাথা নুইয়ে তোর পা ছুঁয়ে প্রণাম করবে?
না, মাথা নোয়ালে কখন কোমরে লেগে যাবে, কখন ঘাড়ে লেগে যাবে। আজকাল তো ঘরে ঘরে স্পন্ডিলাইটিস, আর এখনকার বাচ্চারা তো একটু মানে ওই আর কি একটু ফ্যাট থাকে তো, সেই জন্যে যখন তখন লেগে যেতে পারে।
কি নাটক? ও, তাহলে একটা কাজ করিস, দইয়ের ফোঁটা দিস ছেলের কপালে।
না না, দইয়ের ফোঁটা কেন হবে?
আরে দর রশ্মি,
দই খেলে ভালো, ফোঁটা কেন দইয়ের ফোঁটা?
আরে অঙ্ক কমন পড়বে।
না, আমি দইয়ের ফোঁটা টোটা দিই না, বললাম না আমি মানে প্রচণ্ড বিজ্ঞান মনস্ক, তো সেই জন্যে আমি কি করি, না মানে আমি থুতু ফেলি নিচে, এরপরে ওই মাটির সাথে ইয়ে করে ওকে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, পরীক্ষাটা তুই যে ভালো করবি রে, মেলে না ছন্দ, তারপরেও যাই হোক আমি ওই টিপি দিয়ে, দইয়ের ফোঁটা না, দই খাবে, ফোঁটা দেবে কেন?
ঘরে যত ঠাকুর আছে সবাইকে প্রণাম করে যেতে বলিস।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, আমার মেয়ে তো ঘরে যত ঠাকুর আছে সবাইকে প্রণাম করে যায়।
ও আপনার ছেলে ওরকম করে?
হ্যাঁ, আমার মেয়ে।
না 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 না, আমি এগুলোতে একদম বিশ্বাস করি না। আমি ওকে বলি যে ওই তালতলা কালীবাড়িতে একটু প্রণাম করে যা। আমি ওইসব মানে এত এত ঠাকুর দেবতাকে প্রণাম, এগুলো তো কুসংস্কার। আমি শুধু বলি যে একজন ঠাকুরকেই প্রণাম করে যা,
মোটে।
এটাই, একজন থাকুক। হ্যাঁ, জনে জনে সবাই কি করে এসে সাহায্য করবে? এ বলবে যে তোকে ডাকছে তুই যা, সে বলবে তোকে ডাকছে তুই যা, কলমের ডগায় বসতে হবে তো। তো সেই জন্য আমি বলি ওই একটা ইয়েই তুমি ডাকো। আমি এসব মানে ওগুলোতে আমি বিশ্বাস করি না।
আগের দিন ছেলেকে সাথে নিয়ে ঘুমোস, তাহলে পরীক্ষা ভালো হয়।
না না, ও না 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 না, ওগুলো ওগুলো না, আমার ছেলেকে আমি এগুলো একদমই আমি হতেই দিই না।
মানে?
ও তার দিদির সাথেই ঘুমাবে আগের দিন, পরীক্ষার আগের দিন রাত্রিবেলা, এবং ওর দিদি ওর মাথায় হাত বুলিয়ে দেবে, এতে নাকি তার পরের দিন পরীক্ষা ভালো হয়।
বলো হবে।
না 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 না, আমি ওসব কুসংস্কারে বিশ্বাস করি না। ও দিদির সাথে ঘুমাক, আমার সাথে কেন ঘুমোবে সে?
আর শোন, গোল জিনিস খেতে দিস না, নাহলে লাড্ডু পাবে।
ও না, আমার ছেলে না, কেন ডিম সাদা জিনিস বা গোল এগুলোর সাথে কি সম্পর্ক? আমার ছেলে বলেছে যে মা, আমি প্রত্যেক দিন পরীক্ষার সময় আমি ডিম পোচ খেয়ে যাব এবং সেটা তোমাকেই করতে হবে। তো আমি ডিম পোচ করে দিই। ডিম খাওয়ার সাথে ওই রসগোল্লা লাড্ডু পাবে ওগুলোর তো কোনো সম্পর্ক নেই। তাকে আমি প্রত্যেকদিন ডিম পোচ করে দিই এবং এটা না খেলে সে পরীক্ষা দিতে যাবেই না। মানে প্রচণ্ড বিজ্ঞান মনস্ক তো সে, আমার আমার ধরাই পেয়েছে আর কি। হুম।